কয়েকদিন থেকেই এই জিনিসটা খাওয়ার জন্য আমার ভীষণ লোভ হচ্ছিল, ওই জন্য কালকে ফেরার পথে আর কি নিয়ে এসেছিলাম, পেয়েছিলাম, তো ছাড়িয়ে নিয়েছি, কিন্তু খাওয়া কিন্তু আজকে আর হয়নি। তো এই যে রেখে দিয়েছি, যাব রান্নাঘরে, রান্নাঘরে চলে এসেছি। আমি আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আজকে রান্না করব দেখো চিকেন। আর এই আদা রসুনের পেস্ট অনেক দিন থেকেই ঘরে ছিল, ফ্রিজে রাখা ছিল আর কি। এটা দিয়ে রান্না করাটা আমি বেশি পছন্দ করি না, আমার জানি কেমন একটা লাগে এর গন্ধটা। তো যাই হোক, আজকে আমি এটা দিয়েই রান্না করব। এক চামচ মাত্র নিয়েছি, বেশি দেবো না। আর ভালো করে কষিয়ে নেবো একদম, বেশি করে একটু জল টল দিয়ে আর কি কষিয়ে উগ্র গন্ধটা চলে গেলে আমি দেখো কাঁচা লঙ্কা অল্প করে বেটেছিলাম, আর আজকে একটু সামান্য গুঁড়ো লঙ্কাও দিয়েছি শুধু কালারের জন্য। বেশিরভাগ দিনেই কিন্তু আমি কাঁচা লঙ্কায় রান্না করি, আজকেও কাঁচা লঙ্কায় রান্না করছি, তবে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি যেহেতু চিকেনটা একটু পাতলা আর লাল লাল ঝোল করতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি যখন মাংস ধুচ্ছিলাম, একটা মাংসের ভেতরে আর কি ফুসফুস ছিল, আর মাংসের ভেতরে ফুসফুস তো ফেলে দিই আর কি। আর ছোট্ট একটা চিকেনের পিস আমি পড়ে গেছিলো, তো ওর জন্যই রেখেছিলাম, ও এসেছে ওকে দিয়েছি। তো ওদিকে চিকেন খাচ্ছে আর আমি এদিকে চিকেন রান্না করছি। তো যাই হোক, চিকেনটা আর একটু ফুটবে, ফুটে ঝোলটা টেনে এলে আমি নামিয়ে দেবো। আর চিকেনটা আজকে কিন্তু লাল লাল আর পাতলা ঝোল হবে। তো বাবান তো এখানে বসেই বই পড়ছিল, আমি বললাম চলে যাও, রান্না তো প্রায় রেডি। আর আমি তরকারিটা এখন নামিয়ে দেবো, মানে মাংসের ঝোলটা। আর এই মশলার কৌটো কৌটি নিয়ে যে আমি কোথায় রাখবো সেই জায়গাটাই খুঁজে পাচ্ছি না, যেখানেই রাখছি ভীষণ টেনশানে আছি, এই বোধহয় নিয়ে গেল। তো যাই হোক, ইঁদুরের জন্য তো তোমরা জানো আমি কিছুই রাখতে পারছি না। অল্প কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়ে এসেছি। আর এই যে উপর করে দিচ্ছি ভাতের হাঁড়িটা, আর কিছু বাসন তো আমি ও ঘরে আমার দরকারি জিনিসগুলো আর কি নিয়ে যাব। আর এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আজকে আমি চিকেনে দেবো চিকেন কারি মশলা, গরম মশলা বাটিনি, মানে গোটা গরম মশলাটা বাটিনি, চিকেন কারি যে মশলাটা আছে ওটাই ঘরেই আছে আর কি, তো নিয়ে এসেছি বের করে এই যে। তো এই যে দিয়ে দেবো সামান্য পরিমাণ। আমি কিন্তু গরম মশলাটা বেশি পছন্দ করি, মিট মশলা মানে মিট মশলা, চিকেন কারি মশলা এসব বেশি পছন্দ করি না। তো যাই হোক, আমি যেগুলো পছন্দ না করি সেগুলো দিয়ে কিন্তু আজকে রান্না করছি আর কি।
তো চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা খুবই ছোট হচ্ছে আর কি, আমি এই রান্নাবান্না খাওয়া দাওয়াগুলোই শেয়ার করছি আজকে, তেমন কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করব না, ওই জন্যই আর কি। তো চিকেনটাই দেখো আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর বাদবাকি কিছু কাজ আছে সেগুলো করব, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। তো আজকে জানো তো ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছিলাম, বেশ একটু ঠান্ডা পড়েছে আমাদের এখানে। কালকে রাতে একদমই আমি পাখা চালাইনি, তবে কিছু গায়ে দিতেও হয়নি আর কি। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম সেই পাঁচটার পর পর আর কি।
সে পাঁচটার দিকে ঘুম ভেঙে গিয়েছিল, তারপরে সে পরে আর ঘুমাতে পারিনি। আর সাড়ে সাতটা থেকে আজকে আমাদের স্কুলে গার্জিয়ান মিটিং ছিল আর কি, সাড়ে সাতটার সময়। তো সেই পাঁচটার সময় উঠে কিছু সময় শুয়ে আবার ব্রাশ করে কিছু বাসন ছিল সেগুলো মেজে রেখে রুটি করেছিলাম, তো সেগুলো সমস্ত কিছু করে রেখে আবার কিছুক্ষণ শুয়ে বসে থেকে সাড়ে সাতটার আগে বেরিয়েছিলাম স্কুলের জন্য। তারপরে সেখান থেকে এসেছি ওই প্রায় সাড়ে নটা নাগাদ। সেখান থেকে এসে আর কি রুটি করে রেখে গেছিলাম, চা করে, আর আলু সেদ্ধ করেছিলাম, তো আলু সেদ্ধটাকে মেখেছিলাম আর কি, তেল চানাচুর টানাচুর দিয়ে মেখে রুটি চা আর হচ্ছে তোমার আলু সেদ্ধ, তো এই দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম দুজনে মিলে, ছেলে আর আমি। খাওয়া দাওয়া শেষে তারপরে আর কি আজকের এই ছোট্ট করে একটা ব্লগ করলাম, কাজ বাজ কিছু শেয়ার করলাম না, খুব কম আর কি রান্না বান্না, এই যে রান্নাঘরের কাজগুলো শেয়ার করা হলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একটা কথা বলবো, তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। আমাকে সাপোর্ট করে নিয়ে বন্ধুরা, আমাকে একটু এগিয়ে নিয়ে চলো। এ ঘরের কাজ বাজ তো সমস্তই হয়ে গেল, তো ভাবলাম তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর এখানে হয়েছে লাল লাল চিকেনের ঝোল। তো ঘরে গিয়ে কথা হচ্ছে, চলে এসেছি এ ঘরে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। ঘড়িতে বাজে বন্ধুরা দুটো মতো বাজে আর কি। আর খেতে বসবো, বাবানকে দিচ্ছি, বাবান বলছে শুধু চিকেন দিয়ে ভাত খাবে, মানে তেতোটা খাবে না। তো আমি তো তেতো খাবোই, আমার তেতো খেতে ভীষণ ভালো লাগছে, কালকেও খেয়েছিলাম, আজকে একটু চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে। তো বাবান বলছে শুধু দুটো আলু দাও আর চিকেন দাও দু পিস, তো ওকে দু তিন পিস মাংস দেবো, পরে লাগলে আবার নেবে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে বন্ধুরা একটু রেস্ট করব। আর চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করব না, খুব ছোট্ট খুব ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, কেউ স্কিপ করো না, আমাকে একটু সাপোর্ট করো পুরো ভিডিওটা দেখে। আর সবাই আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।